আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, সৃষ্টি জগতে যাহার নেই কো সমতল, সেই নবীজির ভালোবাসা, সেই নবীজির ভালোবাসা ইমানেরই মূল। মুহাম্মদ রাসূল নবী মুহাম্মদ রাসূল।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. والأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وصحبه وسلم. সবাই জুড়ে মন ভরে নবীর প্রেম নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নিজে আশিক হইয়া আরে দোস্তি করেন যার সাথে, নামের সাথে নাম মিশাইয়া দেখি নাচে কলমাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যেখানে দেখো যেতেই দেখো নবীর দুরূদ চাইরো না, নবীজির দুরূদ না চারিলে নবীজি আমাদেরকে ছাড়বেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত অধ্যক্ষার আয়োজিত উত্তর হালি শহর আব্বাসপাড়া স্কুল মাঠ ময়দানে শাহিনশাহী কারবালা একতা সংঘ এর ব্যবস্থাপনায় আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে পবিত্র শুহাদায়ে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কুরআন প্রেমিক, হাদিস প্রেমিক, দেশ প্রেমিক ও আমার সরল মানা সুন্নি মুসলমান ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষারত ছাত্র বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই মহান পবিত্র মাহফিলের আসার বসার এবং শরীর শামিল হয়ে আকাই মাওলা তাজদারে মদিনা দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কয়েকবার দরুদ সালাম নজরানা পেশ করার তৌফিক দান করলেন। সে বিশ্বাস করে কে দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ পাক আমাদের দুরূদ শরীফ কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। আজকে শাহিনশাহী কারবালা একতা সংঘ তারা হুজুরে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে মাহফিল দিয়েছে। কেন দিয়েছে? তাদের অন্তরে আহলে বাইত রাসূলের কি ছিল? প্রেম ভালোবাসা ছিল। শুধু তারা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত আহলে বাইত রাসূলকে ভালোবেসেছে, ঠিক কিনা?
একদিন ইমাম হাসান এবং হুসেইন তারা দুই ভাই, দুই ভাই দুইটা চিঠি লেখলো। চিঠি লেখার পর তারা আম্মাজানের কাছে যাইয়া জিজ্ঞেস করলো, ও আম্মাজান, আমরা দুই ভাই দুইটা চিঠি লিখলাম, কারটা সুন্দর হয়েছে একটা কন। আম্মাজান তাদের কথা শুনে চিন্তার মধ্যে পড়ে গেল, কারটা সুন্দর বলবি? যদি ইমাম হাসান এটা সুন্দর বলে ইমাম হুসেইন তো মনে কষ্ট পাবে, ইমাম হুসেইন এটা সুন্দর বললে ইমাম হাসান কষ্ট পাবে, কারটা সুন্দর বলবে? খুবই গভীর চিন্তার মধ্যে পড়ে গেল। মা ফাতেমা কারটা সুন্দর বলবে? শেষ পর্যন্ত মা ফাতেমা ইমাম হাসান এবং হুসেইন কি বলল, ওগো আমার সন্তানরা, এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারুম না, তোমার আব্বার জানের কাছে চইলা যাও, তোমার আব্বা জান তো এই প্রশ্নের জবাব দিতে পারবে। সুবহানাল্লাহ কোন। তারপর ইমাম হাসান এবং হুসেইন তার আব্বা জানের কাছে যাইয়া জিজ্ঞেস করলো, গো ওগো আব্বা জান, আমরা দুই ভাই দুইটা চিঠি লিখলাম, চিঠি লেখার পর আম্মা জানের কাছে যাইয়া জিজ্ঞেস করলাম কারটা সুন্দর হয়েছে? আম্মা জান তো বলতে পারে নাই, ওগো আম্মা, আমার আম্মা জান তো বলতে পারে নাই কারটা সুন্দর, ও আব্বা জান আপনি বলুন কারটা সুন্দর হয়েছে। তখন মাওলা আলী ওর কবির চিন্তার মধ্যে পড়ে গেল। মাওলা আলী বলতেছি, ওগো আমার সন্তানরা, যেখানে তোমার আম্মা যিনি খাতুনি জান্নাত, যিনি জান্নাতের কোটি কোটি মহিলাদের সর্দার, যার সিগনেচার না হলে কোনো মহিলা জান্নাতের মধ্যে যাইতে পারবে না, যার সিগনেচার হলে না হলে কোনো মহিলা জান্নাতের মধ্যে যেতে পারবে না, এমন মহিলা তোমাদেরকে এই প্রশ্নের জবাব দিতে পারে নাই। ওগো আমার সন্তানরা, ওগো আমার আদরের সন্তানরা, আমি তো তোমাদের এই প্রশ্নের জবাব দিতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর ইমাম হাসান এবং হুসাইনকে বলল তারা বাজান, ওগো আমার সন্তানরা ইমাম হাসান এবং হুসাইন, তোমরা একটা কাজ করো, তোমার নানা জানের কাছে চইলা যাও, তোমার নানা জান তো এই প্রশ্নের জবাব দিতে পারবে। তারপর ইমাম হাসান এবং হুসাইন তার নানা জানের কাছে যাইয়া জিজ্ঞেস করলো, ও নানা জান, আমরা দুই ভাই দুইটা চিঠি লিখলাম, চিঠি লেখার পর আমার আম্মা জানের কাছে যাইয়া জিজ্ঞেস করলাম, ওগো আমার আম্মা জান কাটা সুন্দর হয়েছে কোন? আম্মা জান বলতে পারে নাই। আমার আব্বা জানের কাছে যাইয়া জিজ্ঞেস করলাম, গো আমার আব্বা জান তো ঠিক বলতে পারে নাই, ও নানা জান আপনার দেখে বলতে হবে কারটা সুন্দর হয়েছে, আমার ভাইয়েরটা সুন্দর হয়েছে নাকি আমারটা সুন্দর হয়েছে? কারটা সুন্দর হয়েছে নানা জান আপনার দেখে বলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন বিশ্ব নবী দুজানে বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের নাতি ইমাম হাসান এবং হুসাইনকে বলতেছি, ওগো আমার নাতিন রে, ওগো আমার ইমাম হাসান হুসাইন রে, তোমরা একটা কাজ করো, একটা অ্যাপেল নিয়ে আসো। এই অ্যাপেলটা আমি আসমানের উপর যখন মারবো, মারার পর যার সিঁড়ির মধ্যে পড়বে তারটা সুন্দর। তখন দুই ভাই দুইটা অ্যাপেল নিয়ে আনতে গেল। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মুআল্লা থেকে তাদের কাণ্ড দেখে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে বলতেছি, ও জিবরাইল, তুমি এখন আমার বন্ধুর কাছে চইলা যাও। সুবহানাল্লাহ কর। ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে চইলা যাও। আমার বন্ধু যখন অ্যাপেলটা উপর দিকে মারবে তখন তুমি অ্যাপেলটা দুই টুকরা কইরা দিবা। যদি দুই টুকরা যদি না করো, যদি অ্যাপেলটা ইমাম হাসানের সিটির মধ্যে পড়ে গেলে ইমাম হুসাইন তো মনের মধ্যে কষ্ট পাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তারা যদি মনে কষ্ট পায় আমি তো সহ্য করতে পারবো না। ও জিবরাইল, তুমি যাইয়া ওই আল্লাহ আমার বন্ধু যখন অ্যাপেল উপরের দিকে মারবে তুমি সাথে সাথে দুই টুকরা কইরা দিবা। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে যে ঠিক কিনা, শুধু আমরা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত ভালোবেসেছে ঠিক কিনা। আহলে বাইত রাসূলকে ভালোবাসলে ওলি হওয়া যায়, কি হওয়া যায়? ওলিও হওয়া যায়। জুনাইদ বাগদাদি বীর পহলওয়ান ছিল বাগদাদ শরীফের মধ্যে। উনি বাগদাদির একটা রাজার কি পাশে থাকতো, মানে রাজার খেদমত করতো থাকতো আর কি। বীর পহলওয়ান জুনাইদ বাগদাদি। একদিন জুনাইদ বাগদাদি খেয়াল করলো যে আমার সাথে তো জুনাইদ থাকে, আমি একটা কি করব, বড় একটা বলি খেলা দিব। তখন বাদশা সাহেব বাগদাদ শরীফের মধ্যে ডিক্লার করে দিল যে অমুক তারিখ অমুক দিন অমুক ময়দানে ওই বাগদাদের রাজধানীর মধ্যে জুনাইদের সাথে কিচ্ছা খেলা হবে, ভলি খেলা হবে। কে ধরবে, যে জুনাইদের সাথে কিচ্ছা খেলে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে। ওই ডিক্লারটা চারিদিকে প্রচার করা হচ্ছে। হঠাৎ করে একটি রসুলের আওলাদ রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখতে পেল ওই পোস্টারটা যেখানে লেখা আছে অমুক দিন অমুক তারিখ জুনাইদের সাথে কিচ্ছা খেলা হবে, যে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে। ওই আওলাদ রসুল পোস্টারটা পড়লো। আওলাদ রসুল চিন্তা করে দেখলো, আমি যে 3 দিন যাবত কিছু খাই নাই, আমার সন্তানদেরকে কিছু খাওয়াইতে পারি নাই, আমি জুনাইদের সাথে কিচ্ছা খেলা দরকার হইলে মরে যাব, এমনি মরম না। তখন ওই আওলাদ রসুলটা গেল, জুনাইদের কাছে যাইয়া কইল, জুনাইদ, আমি আপনার সাথে কিচ্ছা লইব। জুনাইদ কইতেছে, তুমি আমার সাথে কিচ্ছা লইতে আইছো নাকি মরতে আইছো? তখন আওলাদ রাসূল বলতেছে, না, আমি মরতে আসি নাই, আমি কিচ্ছা লইতে আসি। সবাই তো অবাক হয়ে গেল। যেদিন যে তারিখে খেলা হবে ওই মাঠে হাজার হাজার বাগদাদ শরীফের মধ্যে হাজার হাজার লোক উপস্থিত হলো। জুনাইদ স্টেটের মধ্যে কিচ্ছা খেলার জন্য উঠল এবং আওলাদ রাসূল ওই কিচ্ছা খেলার জন্য জুনাইদের সাথে উঠলো। সবাই অবাক হয়ে গেল, কোথায় জুনাইদ বীর বলওয়ান আর কোথায় আওলাদ রাসূল একদম ছোটখাটো। সবাই অবাক হয়ে গেল। জুনাইদ আবার বলতেছে, তুমি আমার সাথে কিচ্ছা লড়তে আইছো নাকি মরতে আইছো? তখন আওলাদ রাসূল আবারও বলতেছে, আমি মরতে আসি নাই, কিচ্ছা লইতে আইছি। তখন জুনাইদকে আওলাদ রাসূল বলতেছে, ও জুনাইদ, তুমি আমাকে চিনছনি? ও জুনাইদ রে, ও জুনাইদ, আমি গত 3 দিন ধরে কিছু খাই নাই, আমার ছেলে সন্তানদেরকে কিছু খাওয়াইতে পারি নাই। তোমার বাদশা সাহেব ডিক্লার করেছে তোমার সাথে কিচ্ছা ধরলে যে জিতবে তাকে কিছু পুরস্কার দেওয়া হবে। আমি চিন্তা করলাম ওই পুরস্কার গুলো দিয়ে আমার কিছু জিনিস কিনে আমার ছেলে সন্তানদেরকে খাওয়াইবো। ও জুনাইদ রে, ও জুনাইদ, আমি আওলাদে রাসূল, তুমি কি আজকে পারবানি আজকে এই হাজার হাজার মানুষের সামনে আওলাদ রাসূলের বিজয় লাভ করতে পারবানি? ওইদিকে জুনাইদ আওলাদ রাসূলের কথা শুনতেছে, লেবারে বাঁশি দিবে একটু পরে। আর ওইদিকে জুনাইদের কানে কানে বিশ্বনবী বলতেছে, ও জুনাইদ রে, তুমি আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে আমার আওলাদকে বিজয় করতে পারবানি? জুনাইদ কান্না করতেছে, লেবারে বাঁশি দিল। লেবারে বাঁশি দেওয়ার পর আওলাদ রাসূল জুনাইদকে হাত লাগাইলা, জুনাইদ পয়রা যায়। মানুষ অবাক হয়ে গেল, কিরে জুনাইদ তো বীর বলবান, সামান্য একজন ব্যক্তি হাত লাগাইলে কেমনে জুনাইদ পয়রা যায়? একবার হাত লাগাইলে পয়রা গেছে, আবার লাগাইলে পয়রা গেছে, সবাই মানতেছে না, আবার লাগাও, আবার পয়রা গেছে। শেষ পর্যন্ত আওলাদ রাসূল বিজয় লাভ করেছে। তারপর জুনাইদ কান্না করতেছে, সবাই জুনাইদকে বলতেছে, ও জুনাইদ, তুমি বাগদাদের মধ্যে বীর বলওয়ান, আজকে কেমনে একজন ছোট মানুষের কেমনে কাছে তুমি কেমনে পরাজয় করলা? ও জুনাইদ রে, আজকে থেকে তোমাকে বাগদাদের বাদশা কোনো কিছু খাওয়াবে না, ভালো ভালো খানা জিনিস দেবে না, বাদশার সাথে তোমাকে রাখবে না। ও জুনাইদ, তোমাকে তো আজকে থেকে বাদশা লাইক করবে না, পছন্দ করবে না। জুনাইদ বলতেছি, আজকে থেকে আমি বাদশার দরবারে যাব না, আজকে থেকে আমি বাদশার খানা আর খাবো না, আজকে থেকে এখন থেকে আমি রওনা হইয়া যাব।
বিশ্বনবীর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন জুনাইদ রাস্তা দিয়ে হাঁটতে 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 আসতেছে বাসার মধ্যে। আসার সময় সবাই জিজ্ঞেস করলো, কিরে জুনাইদ, তুমি কান্না করতেছো কেন? কি জন্য এত করে কান্না করতেছো? জুনাইদ বলতেছে, আমি কান্না করতেছি, আমি যে পরাজয় করলাম সেজন্য কান্না করতেছি না গো, আমি যে কান্না করতেছি আজকে যে আমি আওলাদ রাসূলকে বিজয় লাভ কইরা দিলাম, আমি যে আওলাদ রাসূলকে খুশি করলাম, সে খুশিটুকু আমার রাসূল খুশি হয়েছে কিনা সেজন্য আমি কান্না করতেছি। জুনাইদ ঘরের মধ্যে আইসা ঘুমাই গেল। ঘুমের মধ্যে বিশ্ব নবী দুজানে বাদশা নবী আইসা স্বপ্নের মধ্যে বলতেছে, ও জুনাইদ রে, তুমি আজকে থেকে বাগদাদের শুধু বীর বলোয়ার না, আজকে থেকে আমি তোমাকে ওলিদের সর্দার বানাইয়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আওলাদ রাসূলকে ভালোবাসার কারণে জুনাইদ বীর বলবান ছিল, জুনাইদ এখন কি হয়েছে? আল্লাহর ওলি হয়ে গেছে। কেন হয়েছে? আওলাদ রাসূলকে ভালোবাসার কারণে। যারা আওলাদ রাসূলকে ভালোবাসবে তারা অবশ্যই আল্লাহর ওলি হইতে পারবে। বিশ্বাস আছে কি না? যে আমরা আজকে কি করলাম, আহলে বাইত রাসূলের স্মরণে মাহফিল করলাম, তাবারুক করলাম না? এই তাবারুকে বিভিন্ন আলেমরা ওয়াহাবি, হারেজি, মওদুদি এরা বিভিন্ন ফতোয়া দেয়, এগুলা না জায়েজ, অনেক কিছু বলে কি না বলে। দেখেন এই হিন্দু পাড়ার মধ্যে আরেকটা ঘটনা বলতেছি। হিন্দু পাড়ার মধ্যে একটি মাজন, সুন্দরী মাজন আর কি, তার কোনো ছেলে সন্তান নাই। তিনি চিন্তা করে দেখলো, আমার ধর্মের সবকিছু পালন করলাম, সব যেগুলো আমাদের ধর্মের হিন্দুদের ধর্মে যা কিছু হয় সব কিছু পালন করছে, তারপর তার কোনো ছেলে সন্তান হচ্ছে না। শেষ পর্যন্ত সে চিন্তা করে দেখলো যে মুসলিম পাড়ার মধ্যে কারবালার মাস আসলে ইমাম হাসান এবং হোসাইনের কি করা হয়, ফাতিহা করা হয়। আমিও ওই মুসলিম পাড়া যারা করে ইমাম হাসান এবং হোসাইনের ফাতিহা করে, আমিও সেই ইমাম হাসান এবং হোসাইনের ফাতিহা করব। তখন ওই মাজন ইমাম হাসান এবং হোসাইনের ফাতিহা করলো, 10 দিন যাবত ফাতিহা করলো এবং ওই 10 দিন যাবত এতিমখানা তিনটা ছেলেদেরকে খাওয়াইলো। খাওয়ার পর কিছুদিন যাবত পরে তার ঘরের মধ্যে সন্তান আসলো। সুবহানাল্লাহ কন। সন্তান তার দুনিয়ার মধ্যে তশরিফ আনলো। আনার পর সন্তানটি হয়েছে মেয়ে, খুবই সুন্দর একটি মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর এমন একজন মেয়ে হয়েছে, ওই এলাকার মধ্যে কেউ মেয়েটাকে দেখতে পারে না, খুবই পর্দাশীল একটা মেয়ে হয়েছে। যখন তার 12 বছর হয়েছে, তখনকার তো ছোটদের মেয়েদেরকে বিবাহ দেওয়া হইত।
ওই রাজ্যের মধ্যে একজন বাদশা ছিল। বাদশা মারা যাওয়ার পর বাদশার ছেলে রাজত্ব করতেছে। ওই বাদশা ছেলে যখন বিয়ের উপযুক্ত হলো, সবাই ওই বাদশার সিংহাসনের মধ্যে যারা হুজির নাজির আছে, মন্ত্রী আছে, তারা বাদশা সাহেবকে বলতেছি, ওগো বাদশা সাহেব, আপনার বাবা তো মারা গেছে গো, আপনি এখন এই দেশের বাদশা, আপনার তো বিবাহের প্রয়োজন হয়েছে। ও বাদশা সাহেব গো, আপনাকে তো বিবাহ করাইতে হবে। ও বাদশা সাহেব, আমরা চাইলে আপনাকে অন্য দেশের একজন বাদশার মেয়েকে বিবাহ করাতে পারি, আমরা চাই না অন্য দেশের একজন মেয়েকে আপনার সাথে বিবাহ দিই, আমরা চাই এই আপনার রাজ্যের মধ্যে একজন মেয়ে আছে, ওই মেয়ের সাথে আপনাকে শাদী দেব। বাদশার উজির নাজিরা বলতেছে। বাদশা সাহেব বলল, ঠিক আছে, আপনারা যা বলেন আমিও মানি। আমার আম্মা জানকে নিয়ে যাও ওই মহিলার কাছে, যে মহিলা তোমরা ঠিক করছো। তখন বাদশার মা গেল মাজনের বাড়িতে। মাজন তো অবাক হয়ে গেল, কি ব্যাপার আজকে এই রাজ্যের রানী আমার ঘরে আসলো। অবাক হয়ে গেল, এত বড় রানী কেমনে আসলো? মাজন ওই রানীকে খানা খাওয়াইতে নাস্তা বানিয়ে দিচ্ছিল। তখন রানী বলতেছে, ও মাজন, আমাকে নাস্তা পানি দিতে হবে না, আমি তোমার সাথে কিছু কথা বলতে আসছি, কিছু কথা বলবো, তারপর আমি চলে যাব। ওই মাজনকে বলতেছি, ও মাজন, আপনার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, আমি চাই আপনার ছেলের সাথে আমার ছেলের সাথে আপনার মেয়ের সাথে বিবাহ দিই। মাজনকে বলতেছে বাদশার মা। তখন ওই মাজন বলতেছি, ও রানী, আপনাকে আমি সম্মান করি, আপনাকে আমি মানি, আপনি এই রাজ্যের একজন রানী, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি আমার মেয়ে আপনার ছেলের সাথে বিবাহ দেব না। রানী তো অবাক হয়ে গেল। তারপর রানী চলে আসলো বাদশার কাছে, আসা বলতেছে, ছেলের কাছে এসে বলতেছে, ওগো আমার সন্তান রে, তোমার বাবা যখন বাদশা ছিল এই রাজ্যের মধ্যে কোনোদিন আমাকে এত বড় অপমান করতে পারেনি। একজন সামান্য রানীর, একজন সামান্য মহাজনের মেয়ে তোমার জন্য চাইলাম, সে তোমাকে বিয়ে দিচ্ছে না। আমি যতক্ষণ পর্যন্ত ওই মহাজনের মেয়ের খল্লা কেটে ফেলবে না ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে থাকবো না। তখন ওই বাদশার ছেলে গুন্ডা লাগাই দিল, মেয়েটা কোথায় যায়, কখন বিবাহ হবে, সবগুলো লাগাই দিল, গুন্ডা লাগাই দিল। কিছুদিন পরে একটা মহাজনের মেয়ের সাথে একটা ছেলের সাথে বিবাহ হলো। যখন বিবাহ হওয়ার পর তাদের ধর্মের সবকিছু পালন করে যখন যাচ্ছিল শ্বশুর বাড়িতে, একটা গভীর জঙ্গলের মধ্যে যাচ্ছিল, তখন ওই বাদশার গুন্ডা বাহিনীরা তাদেরকে আক্রমণ করলো, ধরে ফেললো। তখন ওই মহিলার, ওই মহাজনের মেয়ে চিন্তা করে দেখলো, আমি যে দুনিয়ার মধ্যে আসলাম, আমি যে দুনিয়ার মধ্যে আসিছি, আসার পর থেকে আমি যে হিন্দু ধর্মের একজন মহিলা, কোনোদিন ঈশ্বরকে ডাকি নেই, কোনোদিন ভগবান ডাকি নেই, আমি শুধু ডেকেছি ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, শুধু জিকির করেছি, কোনোদিন আর কিছু ডাকি নাই। আজকে এত বড় একটা বিপদের মধ্যে পড়েছি, হয়তো আমার আজকে হুসাইন আমাকে রক্ষা করবে। তখন মাজনের মেয়ে ইমাম হোসেনকে ডাক দিল, ও হুসেইন, ও হুসেইন রে, আমি আজকে এত বড় বিপদে পড়ে গেলাম, আমি দুনিয়ার মধ্যে যে আসলাম আপনার উসিলায় আসলাম, আমার মা আপনার পথ করার কারণে আমি দুনিয়ার মধ্যে এসেছি এবং দুনিয়া আসার পর থেকে আমি হুসেইন হুসেইন জিকির করলাম, আমি কোনো ধর্মের কোনো কিছু করে নাই। ওগো হুসেইন, আমি আপনার প্রেমিক ভক্ত রে, এত বড় বিপদ থেকে আমাকে রক্ষা করো। তখন সাথে সাথে একটা কিরিচ এসে ওই বাদশার গুন্ডা বাহিনীদেরকে জবাই কইরা দিল। জবাই করে দেওয়ার পর ওই কিরিচটা এসে মাজনের মেয়ের কপালের সামনে এসে দাঁড়াইলো। দেখতে পেয়েছে, এক পাশে দেখতে পাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক পাশে দেখতে পাচ্ছে ইমাম হোসেনের নাম। তখন মাজনের মেয়ে চিন্তা করে দেখলো, হ্যাঁ এটা তো ইমাম হোসেনের তলোয়ার, ইমাম হোসেন তো আমাকে রক্ষা করেছে। তখন তার স্বামীকে ডাকলো, ও আমার মানে স্বামী, দেখো না ইমাম হোসেন আমাদেরকে রক্ষা করেছে, চলো না আজকে থেকে ইমাম হোসেন তো এই ধর্মের না, আমাদের ধর্মের না, ইমাম হোসেন তো না, ইমাম হোসেন তো মুসলমান ধর্মের। ও ও আমার ও আমার ও আমার স্বামী রে, চলো না আজকে থেকে আমরা, তুমিও তোমার বাপের বাড়িতে যাবে না, আমি আমার বাপের বাড়িতে আর যাব না, আজকে থেকে আমরা মুসলমান হয়ে যাই। তখন দুইজন কি করলো, ওই সিঁড়ির ওই তলোয়ারের মধ্যে যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইজন পড়ে কলমা পড়ে ফেললো, তারা মুসলমান হলো। আমি বুঝাইতে চাইছিলাম যে শুধু ইমাম হোসেন মানুষদেরকে রক্ষা করে না, শুধু তাদের এই হিন্দুদেরকে ইমান পর্যন্ত দিতে পারে। খাজা গরিবে নামাজ অনেক অনেক হিন্দুদেরকে কি করেছে, মুসলমান বানাইছে। খাজা দরবারে গেলে খালি হাতে কেউ কি ফিরে? আজকে ইমাম হোসেনের মাহফিল হচ্ছে, যে নিয়তে টাকা পয়সা আর্থিক শ্রম দিয়েছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন। আমি যে একটি কোরআনে তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু ইয়া ولا تقولوا لمن يقتل في سبيل الله اموات بل احياء ولكن لا تشعرون। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা কখনো মৃত বলো না, তারা কি জীবিত, কিন্তু তোমরা কি করতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। এমনকি চার পারার মধ্যে একটা আয়াতের মধ্যে বলেছে, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয় তাদেরকে তোমরা মনের মধ্যে ধারণা করতে পারবে না যে তারা যে মৃত, ধারণা করতে পারবে না, তারা কি জীবিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই মাহফিলের মধ্যে যারা এসেছেন তাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। সময় স্বল্পতার কারণে আমার বক্তব্য তকরির এখানে সমাপ্ত করলাম, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।